নমস্কার স্যার,
সৎ সাহেব,
আপনার নাম?
আমার নাম রাহুল দাস।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা জেলার অন্তর্গত ইন্টালি থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কোনো ভক্তি সাধনা করতেন?
হ্যাঁ, অবশ্যই আমি নবান্ন মন্ত্র, কালীর মন্ত্র, এই মন্ত্রের ভক্তি সাধনা করতাম, অর্থাৎ তান্ত্রিক মন্ত্রের ভক্তি সাধনা করতাম।
স্যার, আপনি তান্ত্রিক মন্ত্রে যে ভক্তি সাধনা করতেন, আপনি কি কি সাধনা করতেন?
আমি নবান্ন মন্ত্রের দুর্গা সাধনা করতাম, ক্রিম মন্ত্রের কালী সাধনা করতাম, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শিব সাধনা করতাম, এই জিনিসগুলো করতাম।
স্যার, আপনি বললেন কি আপনি নবান্ন মন্ত্রে দুর্গা সাধনা করতেন এবং কালী সাধনা করতেন এবং মহাদেবেরও সাধনা করতেন। তাহলে স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার কী কারণ হলো?
কারণটা এই হলো যে আমি ফার্স্টে জানতাম না যে তান্ত্রিক মন্ত্রের আমি সাধনা করছি সেটাই আমার এবং আমার পরিবারের সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে। লোকে বলে তান্ত্রিক মন্ত্রের সাধনা নাকি উপকার হয়, কিন্তু আমি বলবো তান্ত্রিক মন্ত্রের সাধনায় এক টাকা লাভের বদলে 1000 টাকার ক্ষতি হয়। কারণ আমার জীবনে যখনই এই মন্ত্র সাধনা আমি শুরু করেছিলাম তখনই নানা রকম বিদঘুটে টাইপের আওয়াজ শুনতে পেয়েছিলাম এবং 2020-তে আমার স্ত্রীকে ডেঙ্গুর জন্য প্রায় মরণাপন্ন অবস্থায় লাইফ লাইন হসপিটালে ভর্তি করতে হয়েছিল। সেখানে প্রায় 70-75 হাজার টাকা বেরিয়ে গেছিলো এবং তার পরের বছরই আমার পা ভেঙে যায় এবং সেখানেও 70-75 হাজার টাকা এরকম বেরিয়ে যায়। অর্থাৎ 1-2 টাকা সিদ্ধির বদলে যদি কোটি কোটি টাকার ক্ষতি হয়, তো সেই মন্ত্রের সাধনা শুধু ক্ষতিকর মানে শুধু ক্ষতিকর বলাও কম হবে, সেটা হচ্ছে সর্বনাশের সাধনা। অর্থাৎ আমি সমস্ত শ্রোতাগণকে এই অনুরোধ করব, দয়া করে এই সব জিনিসের দিকে কখনো কর্ণপাত করবেন না এবং যেসব ভণ্ড পাখণ্ড তান্ত্রিকরা আপনাদের উস্কাচ্ছে তাদের কথায় কান দেবেন না। তারপরেই 2022-এর এপ্রিল মাসেতে আমি সন্ত রামপালজি মহারাজের জ্ঞানগঙ্গা পুস্তক পেলাম এবং সেই জ্ঞানগঙ্গা পুস্তক পড়ে আমি গুরুজির প্রতি আকৃষ্ট হলাম এবং 2022-এর 26শে এপ্রিল আমি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে প্রথম মন্ত্রে দীক্ষা লাভ করেছি।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর অনেকজনেরই অনেক লাভ হয়, তাহলে আপনার কী কী লাভ হয়েছে?
আমার লাভ হয়েছে বলতে কটা লাভ বলবো আমি নিজেও হাতে গুনে বলতে পারছি না। প্রথম কথা, আমার পরিবারে যে ভূত পিশাচের বাধার উপদ্রব শুরু হয়েছিল, আমার বউ এবং মায়ের জীবনের সর্বনাশ ডেকে এনেছিল, সেই বাধা নিমিষের মধ্যে গায়েব হয়ে গেল। এবং দ্বিতীয় কথা, আমার মানসিক যে অস্থিরতা ছিল সেটাও নিমিষের মধ্যে শান্ত হয়ে গেল। এবং আমার শরীরে নানা রকম রোগ ছিল, অর্থাৎ প্রেশার, ব্লাড প্রেশার, তারপর নানা রকম ওই সুগার ফুগার, এইসবও আস্তে আস্তে কমতে শুরু করলো। এবং সবচেয়ে বড় যেটা লাভ, আধ্যাত্মিক লাভ, অর্থাৎ পূর্ণ সন্তের কাছ থেকে দীক্ষা লাভ করলে যে মোক্ষ লাভ হয়, আমি সেই অনুভূতিটা পেলাম।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার যেই খোঁজ ছিল, খোঁজ মিটে যায় এবং সন্ত রামপালজি মহারাজজির কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেক ধরনের লাভ হয়। তাহলে আপনি আমাদের দর্শকজনকে কি বলতে চান, কি বার্তা দিতে চান আপনি?
দর্শকজনকে এই বার্তা আমি দিতে চাই, আপনারা পরমাত্মা রামপালজি ভগবানের পুস্তক আগে পড়ুন এবং পুস্তক পড়ে প্রতিটা লাইনের সাথে শব্দ মিলিয়ে দেখুন কোনটে ঠিক কোনটে ভুল। অর্থাৎ আজ পর্যন্ত তো পৃথিবীতে এমন কোনো সন্ত অর্থাৎ মহাপুরুষ বেরোয়নি যে সবকটা ধর্মগ্রন্থের লাইন বাই লাইন অর্থাৎ শব্দ বাই শব্দ, ইভেন অক্ষর বাই অক্ষর ধরে বুঝিয়ে দিয়েছেন যে কোনটে কোনটে সদ্ভক্তি কোনটে অসৎভক্তি। কিন্তু উনি তো বলছেন না যে সকলে আমার শরণে এসে, উনি ডাইরেক্ট বলছেন না কখন, উনি বলছেন যে আপনি পুস্তক পড়ুন এবং পুস্তকের সাথে আমার জ্ঞানটাকে মিলিয়ে দেখুন, এবং সেই থেকে যদি আপনারা বুঝতে পারেন যে কোনটা ঠিক কোনটা ভুল, তবেই আমার শরণে আসুন। এবং জ্ঞান ভক্তি না বুঝে কখনোই ভক্তি লাইনে আসা উচিত না। ওই জন্য সমস্ত শ্রোতাগণের কাছে আমার অনুরোধ, ওনার পরমাত্মা রামপালজি মহারাজের জ্ঞানগঙ্গা, জীবনের পথ, গীতাতেনিক জ্ঞানামৃত, এই পুস্তকগুলো পড়ুন এবং ওই পুস্তকের সাথে যে পবিত্র ধর্মগ্রন্থ গীতা আছে এবং বেদ আছে এবং পুরাণ আছে, তার প্রতিটা লাইনের শব্দ মিলিয়ে দেখুন কোনটা ঠিক কোনটা ভুল, যেটা আজ পর্যন্ত পৃথিবীতে হয়নি এবং আমার মনে হয় হবেও না। তো সেই জন্যেই আমার সমস্ত শ্রোতাগণের কাছে অনুরোধ, আপনারা পরমাত্মার জ্ঞানটাকে বুঝুন এবং ওনার শরণে আসুন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে পৃথিবী এবং ভারতবর্ষে কি মারমার হাহাকার কাট লেগে গেছে, কিন্তু এটাও কিন্তু ভবিষ্যৎবাণী হয়ে আছে। অর্থাৎ ন্যাস্ট্রাডামাস আপনারা পুস্তক এবং ইউটিউব থেকেও দেখতে পারেন, সমস্ত ন্যাস্ট্রাডামাস থেকে শুরু করে সমস্ত ফিলোসফার অর্থাৎ ভবিষ্যৎ দ্রষ্টা তাদের বলা হয় যারা ভবিষ্যৎকে দেখতে পারে, তারা সমস্ত কিছু যে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা দিয়েছেন সেটা সমস্ত কিছুই আমাদের পরমাত্মা রামপালজি মহারাজকে মানে ব্যাখ্যা করছে। অর্থাৎ তারা আগে দেখতে ভবিষ্যতের ঈশ্বরকে দেখতে পেয়েছেন এবং তারা বলেই দিয়েছেন এই সমস্ত যখন বিপদের সময় আসবে একমাত্র তাড়নহারেই রক্ষা করবেন। অর্থাৎ আপনারা এখানে বুঝতেই পারছেন যে আপনাদের এই ঘোর বিপদ মরণাপন্নের সময় এবার কে রক্ষাকর্তা। অর্থাৎ আপনারা বিনীত অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ওনার পুস্তক পড়ুন এবং জলদি নিজেদের জীবন রক্ষার্থে ওনার শরণে আসুন। এটাই আমার কাছে অনুরোধ।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার জন্য কি কি করতে হবে?
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার জন্য আপনারা সম্ভবত বিভিন্ন রকম চ্যানেল আছে, চ্যানেলের নিচে দেখতেই পারবেন নানা রকম নাম্বার আছে। এই নাম্বারেতে আপনারা ফোন করবেন এবং ফোন করলেই ওরা নিকটবর্তী নামদান কেন্দ্রের কথা বলে দেবে। সেই নামদান কেন্দ্রেতে গিয়ে তারা কিছু নিয়মাবলীর কথা বলবে, সেই নিয়মাবলীগুলো পড়ে আপনারা পরমাত্মা রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে নিজের এবং সমাজের এবং নিজের পরিবারের কল্যাণ করেন। এটাই আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।